দাদা এই শোন ভাই স্কুলের বেলা হয়ে গেছে বুঝলি স্কুলে যেতে হবে তা না হলে মাস্টার আমাদের মেরে না একবারে আলুর দম ঘুগনি সব বের করে দেবে দেখি হ্যাঁ দাদা চল চল তাড়াতাড়ি স্কুলের বেলা হয়ে গেছে চল দাদা চল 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 হ্যাঁ ভাই কি বলবো স্কুলে তো পড়ছি আমরা কুত্রির ওষুধ কিন্তু এখন ওয়ান থেকে টু এ উঠতে পারলাম না বুঝলি এ দাদা ব্যাপারটা কি জানিস কি ভাই বলতো আসলে এই স্কুলটা ছেড়ে যেতে না আমাদের ভীষণ কষ্ট হয় ওই জন্য তো আমরা পাস করতে পারি না ঠিক ভাই তোর মাথায় কারবাইট আছে তোর যা বুদ্ধি তুই বেশি দিন বাসবি না বাসলেও লাস্টিং করবি না হ্যাঁ দাদা বড় বড় মাছের মাথা খেতে হয় বুঝলি ওই জন্য মাথায় কারো হয় তাই বল ঠিক আছে ভাই নে বসে বসে পড় পড়ে পড়ে লেখ লিখে লিখে এই মাস্টার আসছি একদম ডিসকাভ করবি না ওই জন্টু মন্টু হ্যাঁ নমস্কার নমস্কার নাম আই বসোখানে তোদের পড়া হয়েছে পড়া হয়েছে মানে মুখস্থ কণ্ঠকস্থ পকটস্থ জলস্ত ঠোটস্ত হয়ে গেছে আপনি যেটা ধরবেন সেইটা বাদ দেওয়ার সব হয়ে গেছে তোমরা খুব ভালো ছাত্র হ্যাঁ আমরা ভালো হ্যাঁ ওই হলো আর কি যার নাম চাল ভাজা তার নামই মুড়ি যার মাথায় পাকা চুল তাকেই বলে বুড়ি চক বদমাইশ কোথাকার এই ঝন্টু আগে তোর পড়া হয়েছে তো হ্যাঁ বললাম তো যেটা ধরবেন ওইটা বাদ দেওয়ার সব হয়ে গেছে ঠিক আছে মন্টু দুশালা এই মন্টু দুশালা এই কি হচ্ছে রে

ভাই কেমন খাচ্ছিস রে গরম গরম পেঁয়াজি তারপর বলবো আপনি তুমি তো কথা দেখো

আচ্ছা তুই বানাম কর বালতি বালতি বানাম কর টিনের বালতি না স্টিলের বালতি ও তোকে বানাম করতে বলছি তুই বানাম কর ও বালতি হুম বালতি হুম বয়া করে মা উল্টো পাল্টা লাথি হ্যাঁ আমার জাদা উল্টো পাল্টা লাথি এই কেমন খাচ্ছিস রে দাঁড়া তুইও পাবি আমাকে দিচ্ছে তোর তো ভালো লাগছে তোকেও দিবে রে দাঁড়া গরম গরম বসিয়ে দিবে যা যা ও মার আমাদের কোনো ব্যাপার নেই ওটা আমাদের খেয়ে থাকি হ্যাঁ দাদা ওগুলো আমরা পেয়ে থাকি বুঝলি হ্যাঁ কোনো ব্যাপার নেই জন্টু আজকে বলুন কোনো চিন্তা নেই যেটা বলবেন একবারে হঠাৎ সঠা করে সব ফেলে দেবো আচ্ছা দাঁড়াও আসছি আমি মাস্টারমশাই হুম হুম বল একটা একটা কথা বলবো বল বল মানে বলবো হ্যাঁ বল হ্যাঁ মানে বলবো তো আরে বলছি তো বল আপনি আপনি বিয়ে করেছেন না আমি বিয়ে করিনি কি করেছিলেন আপনি বিয়ে করেননি না রে বিয়ের করবো না হচ্ছি ও ভালোই করেছেন তা আপনার ছেলে কটা হরম জাদা বলছি বিয়ে করিনি আমার ছেলে মেয়ে কি ডিয়েট কথা আর ফেক হে না একবার পিছনটা খুব মোটা হয়ে গেছে ভাই হ্যাঁ দাদা ওটা আমরা পেয়ে থাকি বুঝলি হচ্ছে রে না না আমরা পড়াশোনা করছিলাম না আমরা খুব ব্যাড ভাই ছিলি মানে ভালো ছেলে সে বুঝতেই পারছি সবাই জানে তোমরা খুব ব্যাড ভয় ছিলে দাদা কথা না তোদের দিয়ে আর পারি না বুঝলি আচ্ছা তুই বনাম করতো কাঁঠাল ওরে বাবা রে কাঁঠাল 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 হুম ছোট কাঁঠাল না বড় কাঁঠাল ওরে ইডিয়েট তোকে বানাম করতে বলছি তুই বানাম কর কাঁঠাল আমাদের গাছের কাঁঠাল না না ওই ওই মন্টুদের গাছের কাঁঠাল আরে গাধা তোকে বানাম করতে বলছি তুই বানাম কর না না আমাদের গাছের কাঁঠাল আমি ব্যায়াম করব না ওই কমলদের গাছের কাঁঠাল বানাম করব বেশ তাই করছে এত বড় কাঁঠাল এত কম অর্ধেকটা তো বিক্রি করে দিয়ে এসছি দত্তপুলীয় বাজারে যতটুকু ছিল ততটুকুই বললাম তোদের নিয়ে আর পারি না বুঝলি তোরা কাল থেকে আর স্কুলে আসিস না তাহলে কি করব গরু ছাগল চড়াবি ওইটাই ভালো আমাদের পক্ষে গাধা গোদাকার এই মন্টু আজ্ঞে মাস্টার সাহেব হ্যাঁ বলুন না কোনো চিন্তা নেই মাস্টার সাহেব মশাই একটা কথা বলবো হ্যাঁ বল আপনার সঙ্গে তো অনেক বকাবকি করলাম হ্যাঁ কি হয়েছে বল আমাদের না নিশা পেয়ে গেছে মানে আমার কাছে অর্ধেক বিড়ি আছে আপনার দেশ একটু যদি দিতেন ধরিয়ে খেতাম একটা কথা বলবো হ্যাঁ চলে যেতে হবে কি বলবো রে আরে তুই একটা বল তারপর আমি ব্যবস্থা করছি ঠিক আছে দাদা তুই আগে বল

মানে অবস্থা খারাপ ভিজে গেলো কাপড় টুপড় ভিজে গেলো আমাদের যা তোদের নিয়ে আর যা কাল থেকে আর স্কুল আসবে না বদমা স্কুল থেকে যা এখান থেকে সত্যি ছাত্র আমি পেয়েছি